নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বেগুন আর চিড়ে দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বেগুন আর চিড়ে দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইবারে আমি বেগুনের মধ্যে প্রথমে কিন্তু একটু নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন আমি কিন্তু এখানে বেগুনের মধ্যে অল্প সামান্য একটু নুন দিয়ে দিলাম আর দেব এখানে অল্প একটু হলুদের গুঁড়ো। এইভাবে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে বেগুনটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন আমি কিন্তু প্রথমে বেগুনটার মধ্যে খুব ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে কিন্তু এটা 5 মিনিটের জন্য এইভাবে একটু রেখে দেব। বেগুনটা এখানে দেখুন আমি কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি এখানে দিয়ে দেব দেখুন আদা। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা একটু ছোট ছোট কুচি করে রেখেছি, সেই আদাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবার দেব আমি এখানে পেঁয়াজ। এখানে কিন্তু আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেক দিয়েছি, আমি এখানে অর্ধেক পেঁয়াজ দিলাম। এবার দেব আমি এখানে দেখুন জিরে, গোটা জিরে আমি এখানে 1 চামচ মতো রেখেছি, সেই গোটা জিরেটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে টমেটো। এখানে কিন্তু আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটোটাও এখানে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প একটু জল দেব, দিয়ে আমি কিন্তু মশলাটা রেডি করে নেব। মশলাটা আমার এখানে দেখুন রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এটা এবারে আমি আলাদা করে সরিয়ে রেখে দেব। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে আমি কিন্তু একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তাহলে কি হবে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে দেখুন তেলটাকে কিন্তু আমাকে প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে।
তেলটা আমার এখানে দেখুন গরম হয়ে গেছে। তেলটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে যে বেগুনের মধ্যে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম সেই বেগুনটা কিন্তু এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। বেগুনটা আমি তেলের মধ্যে দিয়ে বেগুনটাকে একটু ভেজে নিতে হবে। একদম যে লাল লাল করে বেগুনটা ভাজবো না, একটু হালকা করে কিন্তু বেগুনটা ভেজে নেব। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি ঠিক বেগুনটা কেমনভাবে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু বেগুনটা একটু ভেজে নেবেন। আর বেগুন দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বেগুন আর চিড়ে দিয়ে রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এবারে দেখুন বেগুনটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব, তারপরে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। বেগুনটা দেখুন এখানে কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন বেগুনটা প্রায় 70% মতো ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুনের জন্য এক মুঠোর মতো চিড়ে রেখে দিয়েছি, সেই চিড়েটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর চিড়েটা কিন্তু একটা পরিষ্কার কাপড়ে খুব ভালোভাবে মুছে নিয়েছিলাম। সেই মুছে নিয়ে, কারণ বাইরে থেকে আনা, এর মধ্যে অনেক রকম ধুলো ময়লা থাকতে পারে, সেই জন্য কিন্তু চিড়েটা যেহেতু ধোয়া যাবে না, একটু মুছে নিতে হবে। চিড়েটা আমি মুছে নিয়েছি। এইবারে এই বেগুনের সঙ্গে একসঙ্গে দিয়ে চিড়ে আর বেগুনটা কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে একটু চিড়ের সঙ্গে বেগুনের সঙ্গে চিড়েটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। বেগুন আর চিড়েটা দেখুন এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু এইভাবেই একটু ভেজে নিতে হবে। এবারে এটাকে আমি একটা অন্য জায়গায় প্রথমে ঢেলে রেখে দেব। এটা কিন্তু একটা অন্য জায়গায় প্রথমে ঢেলে নিতে হবে। বেগুন আর চিড়েটা দেখুন আমি কিন্তু আলাদা একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর অন্যদিকে আবারও কিন্তু কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। দেখুন আমি কিন্তু এখানে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু আমার এখানে গরম হয়েই গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এখানে আমি রেখেছি একটা তেজপাতা, আমি একটু মাঝখান থেকে আধখানা করে রেখেছি, সেই তেজপাতাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমাকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মশলাটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে এটা একটু কষিয়ে নেব। দেখুন এটা কিন্তু গ্যাসটা লোতে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এইভাবে গ্যাসটা লোতে দিয়ে আমি একটু সময় ধরে এটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা দেখুন আমার কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবারে আমি মশলার যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখে দিয়েছি আন্দাজ মতো নুন, আছে আমার 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো, আর আছে 1/4 চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর সামান্য একটু চিনি রেখে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটু খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে গ্যাসটা কিন্তু লোতেই দিয়ে রাখবেন, রেখে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা আমার এখানে দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি খুব বেশি জল দেব না। দেখুন আমি মিক্সিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে গ্রেভিটাকে একটু সময় ফুটতে দিতে হবে। দেখুন এটা কিন্তু আমি খুব ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা দেখুন আমার কিন্তু এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এইবারে দেখুন আমি এর মধ্যে দিয়ে দেব যে চিড়েটা আর বেগুনটা এখানে ভেজে রেখে দিয়েছিলাম, সেই চিড়ে আর বেগুনটা কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে দেব। মিশিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করার দরকার নেই, এইভাবে আমি একটু 5 মিনিট মতো রান্না হতে দেব। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এটা 5 মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দেব। 5 মিনিট মতো কিন্তু রান্না আমার এখানে হয়ে গেছে। দেখুন ওপর থেকে কিন্তু তেলটাও ভেসে উঠছে। যখন দেখবেন ঠিক এই পর্যায়ে হয়ে গেছে তখন কিন্তু আমি এর মধ্যে রান্নাটা প্রায় হয়েই এসেছে। আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব আমি এখানে অল্প একটু ঘি। এই ঘি আর গরম মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন অল্প একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আলতো হাতে একটু মিশিয়ে দেব। তার কারণ বেশি ঘাটাঘাটি করলে বেগুনগুলো আবার গলে যাবে, সেই জন্য একটু হালকা হাতে কিন্তু এটা মিশিয়ে দিতে হবে। ব্যাস মিশিয়ে দিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। রান্না আমার রেডি হয়ে গেছে। তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো এটা ঠিক কেমন হলো। দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে যে কোনো কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। এইভাবে আপনারাও কিন্তু একদিন বানিয়ে দেখতে পারেন। দেখুন আমার হয়ে গেছে। এইবারে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বেগুন আর চিড়ের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।